ক্ষয়িষ্ণু বিদীর্ণ সমাজ, সমাজ ক্রমশ অপরাধী জগতের সঙ্গে মিশে যাচ্ছে। পাড়া থেকে মহল্লা প্রতিটি পরিবার আজ ভালো নেই। আর তারই মাঝে সমাজসেবী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, লেখক, শিক্ষক প্রত্যেকেই শত শত সাংস্কৃতিক মঞ্চ তৈরি করছেন, কিন্তু কোনোভাবেই সমাজের অপরাধকে ঠেকানো যাচ্ছে না। আর এই রকম একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ বাঁধা হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 ব্লকের সীতাশোল গ্রামে। আগামী প্রজন্মকে সুন্দর ও সুশীল করে গড়ে তোলার লক্ষ্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দ্বিজন্ম শতবর্ষ কমিটি ও বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির যুগ্ম উদ্যোগে প্রতি বছরের ন্যায় পালিত হলো এই সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দ্বিজন্ম শতবর্ষ কমিটির সম্পাদক লেখক চৌধুরী শামসুল আলম, ছিলেন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির রাজ্য কমিটির সদস্য গোপাল অধিকারী, ছিলেন কমিটির জেলা সম্পাদক প্রভাত ভট্টাচার্য এবং জেলা সদস্য সাদ্দাম হোসেন শাহ। আর এই সমগ্র অনুষ্ঠান পরিচালনার তত্ত্বাবধানে ছিলেন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির চন্দ্রকোনা 1 ব্লকের সম্পাদক সৌমেন চক্রবর্তী এবং সভাপতি দিলীপ দলুই। শুধু তাই নয়, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং বিচারক মণ্ডলীতে ছিলেন দেবাশিস ঘড়ুই, শ্যামাপদ ভান্ডারী এবং পলাশ সিংহ রাও।
মম চিত্তে পুতুল কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে পুতুল কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে পুতুল কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য ও ম্যাজিক শো এর মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচির আয়োজন করা হয় এবং শেষে বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শুধু তাই নয়, সাংস্কৃতিক জগৎ ও সাংস্কৃতিক চর্চার প্রয়োজনীয়তার চিন্তাভাবনা সম্পর্কে বিভিন্ন শিক্ষা অনুরাগী, অভিভাবক এবং তারা তাঁদের বক্তব্য তুলে ধরেন।
বলছি শামসুলবাবু, এত তো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সমাজে তো অপরাধও ক্রমশ বাড়ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
সাংস্কৃতিক যে সংস্কৃতি বলে যে কথাটা বলছে, অ্যাকচুয়ালি এখানে অপসংস্কৃতির চাষ হচ্ছে। মানুষকে বোঝানো হচ্ছে যে সংস্কৃতি, এটা হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি মানে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা থাকতে হবে, মানুষের অর্থাৎ ইউনিভার্সালিজম অর্থাৎ বিশ্বজনীনতা থাকতে হবে, আর হচ্ছে অ্যাবারনিটি থাকতে হবে, অর্থাৎ তার শালীনতা থাকতে হবে। আমাদের এখানে যে সংস্কৃতিগুলো হচ্ছে সেগুলি তো হচ্ছে পুরোপুরি হচ্ছে সংস্কৃতি বিরোধী, যাকে আমরা অপসংস্কৃতি বলি। যেমন ঘাস পাতাকে, ফসলকে যত্ন করতে হয়, সংস্কৃতিকে যত্ন করে চাষ করতে হয়, পরিচর্যা করতে হয়। আর ঘাস পাতা আবর্জনা তাকে যত্ন না করলেও সে লকলকিয়ে বাড়ে। এখন সংস্কৃতির নামে অপসংস্কৃতির ধৃষ্ট আস্ফালন বাড়ছে। এই অপসংস্কৃতিকে চাষ করছে শুধুমাত্র যুব সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে ফেলার জন্য। যখন জেগে উঠবে তখন ওই বাস্তিল দুর্গকে যেভাবে ভেঙেছিল সেভাবে ভেঙে ফেলবে, সেই ভয়টা রয়েছে। সেই কারণে যেটা হচ্ছে রাষ্ট্রীয় মদতে এই সমস্ত জিনিসগুলো ঘটছে।
বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি রাজ্য কমিটির সদস্য গোপাল অধিকারী বলেন,
আমরা দেখছি যে আমরা হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রান্তিক মানুষদের যে একটা সংস্কৃতি আছে, যে সংস্কৃতিটা তথাকথিত যারা হচ্ছে সংস্কৃতি নিয়ে চর্চা করে তাদের থেকে এটা আলাদা। সেই গ্রাম অঞ্চলে সাংস্কৃতিক পরিমণ্ডল যাতে গড়ে তোলে এবং মানুষ সাংস্কৃতিক মনস্ক হতে পারে, সেই জন্যে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিযোগিতা এনে আমরা প্রতি বছর এই প্রতিযোগিতাটা করি। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের যদি প্রতিযোগিতা এর সঙ্গে একটা অংশের মানুষ স্টেজে উঠে হচ্ছে গায় আর একটা অংশের মানুষ হাততালি দেয়। আমাদের লক্ষ্য হচ্ছে যারা হাততালি দেয় তারা যাতে মঞ্চে এসে তারা করতে পারে এবং অন্য যে অংশটা অনেক অগ্রগতি আছে তারা যেন হাততালিটা দেয় তাদের দেখে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং এইটা সাংস্কৃতিক মনস্ক হলে তাদের যে নিরক্ষরতার অভিশাপ থেকে যেটা মানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারের যে কাজটা শুরু করেছিলেন সেটা এখনও হচ্ছে অপূর্ণ রয়ে গেছে। সেই কাজটা যাতে হচ্ছে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তার উত্তরসূরি হিসেবে, সেই জন্য আমরা এইসব হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাখিবন্ধন অনুষ্ঠান, আমরা হচ্ছে স্কুল ছুট পড়ুয়াদের এনে স্কুলে ভর্তি করা এবং স্কুল ছুট পড়ুয়াদের দরকার হলে আমরা হচ্ছে ফ্রি কোচিং সেন্টার করে আমরা হচ্ছে এই কার্যক্রম চালাই।
চন্দ্রকোনা আঞ্চলিক কমিটির অগ্রগতি এবং কর্মসূচি সম্পর্কে তুলে ধরেন সৌমেন চক্রবর্তী। তিনি কি বলেন আমরা শুনে নেব।
আমরা বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি যেদিন থেকে জন্মলগ্ন থেকেই আমাদের কাজটা শুরু হয়েছে পিছিয়ে পড়া মানুষদের জন্য। যারা পিছিয়ে পড়েছেন, অজ্ঞানতার অন্ধকারে ডুবে রয়েছেন, যারা লেখাপড়ার বিষয়টা তাদের বোধগম্য নয়, সে সমস্ত মানুষদেরকে নিয়েই আমাদের পথ চলা শুরু এবং সেই সমস্ত মানুষদেরকে আমরা অগ্রণী হিসাবে দেখতে চাই। আমাদের সংগঠনের মধ্য দিয়ে তাদেরকে আমরা মঞ্চে তুলে এনে তাদেরকে আমরা যে সমস্ত অগ্রণী ব্যক্তিরা আছেন তাদের সামনে তাদের প্রকাশ বা তাদের যে সুপ্ত বাসনা সেটাকে সবার সামনে তুলে ধরার প্রয়াস আমাদের এই বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত করে আসছি। এবং আমাদের এই প্রোগ্রামটা শুধু সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্য দিয়ে শেষ হয়ে যাচ্ছে না, আমরা বিভিন্ন রকম কর্মসূচিতে যুক্ত রয়েছি। আমরা যেমন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির পক্ষ থেকে রক্তদান শিবির সংগঠিত করি, আমরা যেমন সাক্ষরতা কেন্দ্রগুলো পরিচালনা করার জন্য বিভিন্ন জায়গাতে এসডিও থেকে বিডিও থেকে প্রধানের কাছ থেকে আমরা বিভিন্নভাবে ডেপুটেশন দেওয়া, আমরা যারা আমরা এই কমিটির মেম্বার তারা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে বেশ কিছু মানুষকে আমরা নিরক্ষর থেকে স্বাক্ষর করেছি। আমরা এই সাক্ষরতা প্রসার সমিতির পক্ষ থেকেই আমরা পুরুলিয়ার টামনাতে একটা আবাসিক স্কুল চালাই, যেখানে মানে এক কথায় বলা হয় যে যাদের পড়াশোনার দায়িত্ব নেবার কেউ নেই সেই সমস্ত ছাত্রছাত্রীদের দায়িত্ব নিয়ে আবাসিক আমরা স্কুলটা চালাই পুরুলিয়ার টামনাতে। এবং সেখানে প্রায় 2000-এর মতো ছাত্রী আমাদের আমরা হোস্টেলে রেখে সমস্ত বিষয়ে পারদর্শী তার সাথেই আমরা তাদেরকে শিক্ষা প্রদান করি।
বিগত 3 বছর করছি। আগে ক্ষীরপাই কিষাণ মান্ডিতে হতো, হ্যাঁ, এবছর এই সীতাশোল স্কুল প্রাঙ্গণে হচ্ছে। তো আমাদের তো ভালো, আমরা প্রতি বছরই অনেক স্টুডেন্ট নিয়ে এখানে আমরা আসি, হ্যাঁ, অনেক ভালো লেগেছে। এবং পরবর্তী মানে কালে যদি আরও ভালো হয় আমরা আসবো, আমরা সবসময় থাকবো এখানে, ঠিক আছে। আমি জানার থেকে আসছি।
আপনার নাম?
আচ্ছা, আর একটা
এখানের এই অনুষ্ঠানে তুমি কোন বিষয়ে অংশগ্রহণ করেছো?
সঙ্গীত গ বিভাগ।
বলো, নাম বলো তোমার।
নয়না রায় কর্মকার।
কোথা থেকে এসেছো?
জায়া থেকে।
পড়াশোনা কোন স্কুল?
জায়া জগন্মোহিনী বালিকা বিদ্যালয়।
আপনি?
আমি মোলা থেকে।
নাম বল।
রায় চক্রবর্তী।
কোন স্কুল?
মোলা হাই স্কুল। আর
কিসে?
গ বিভাগ, নজরুল গীতি দূর দীপবাসিনী আর আমি ভয় করব না ওই গ্রুপে অংশগ্রহণ করেছি।
কোন ইভেন্ট? অনুষ্ঠান কেমন লাগছে?
খুব সুন্দর।
পরবর্তী।
আমার নাম সাগ্নিকা, আমি পরবর্তী বিভাগে অংশগ্রহণ করব লোকগীতিতে। আমি রামজীবনপুর থেকে আসছি, ওই তো রামজীবনপুর থেকে আসছি। আমার স্কুল রামজীবনপুর বালিকা বিদ্যালয়।
এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের।